আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর বাসি ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখো গুড্ডুর জন্য আমি খাবার বসিয়ে দিয়েছি, ম্যাগি দিয়েছি। আর ওই যে দেখছো শাক, মানে এটা হচ্ছে ব্রাহ্মী শাক। তা রান্নার সময় তো আর ওর খাবারে দিতে মনে থাকে না, সেই জন্য হচ্ছে ম্যাগিতে দিয়ে দিয়েছি। কেন বলো তো আজকে সকালবেলা ওর জন্য খাবার বসিয়েছি? কারণ হচ্ছে গতকাল রাত্রেবেলা না খাবার খায়নি, ঘুমিয়ে পড়েছিল। তাই তো ঘুম থেকে উঠেই বলছে খিদে পেয়েছে। সেই জন্য ভাবলাম ওর খাবারটা বসিয়ে দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো ওর খাবারটা তো ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে দেখো আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল সাড়ে ছটা, আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমার উঠোনের তো ওদিকটা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, আর এখন আমি এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখছো গুড্ডু আর দিশা খেলা করছিল দৌড়াদৌড়ি করে। দিশা ব্রাশ করতে করতে চলে এসেছে, আর গুড্ডুও কিন্তু ব্রাশ করছে এখন। তো বন্ধুরা দেখো, উঠোনটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো এই বাঁশ গাছের এই দিকটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাঁশের পাতা খুব একটা নেই, তাও দুই একটা যা পড়ে থাকে এখান দিয়ে তো হাঁটাচলা করা হয়, মানে খুব খারাপ লাগে, সেই জন্য এখানে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলার দিকে সব দিকে ঝাড় দিয়ে দিই, বিকেলবেলা অবশ্য সব দিকে ঝাড় দিই না। তা দেখো দিশার গুড্ডু কিন্তু ভীষণ দৌড়াদৌড়ি করে খেলা করছে। আর দিশাকে পেলে না গুড্ডু কিন্তু ভীষণ খুশি হয়, কারণ ও তো সারাদিন একাই বাড়িতে থাকে, সেই জন্য কেউ আসলে না মানে ওকে আর যেতেই দিতে চায় না, মানে সবসময় ওর সাথে খেলা করতে জন্য ব্যস্ত থাকে। উঠোনটা ঝাড়ু দিয়ে গুড্ডুকে মুখ ধুয়ে দিয়েছি, আর ওর খাবারটা ওকে দিয়ে দিয়েছি, ও ওদিকে বসে বসে খাচ্ছে। আর আমি দেখো এদিকে অন্য একটা কাজ নিয়ে চলে এসেছি। অন্য একটা কাজ বলতে ওই যে থালা বাসনগুলো ঘর ঝাড় দেওয়ার সময় কিন্তু নামিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে দিয়ে গেছিলাম। তারপরে দেখো চলে এসেছি ওগুলো মাজার জন্য। আর ওই যে গামলায় তো জল ভরে নিয়েছি, আর এখন কিন্তু একটা একটা করে বাসনগুলো সব আমি মেজে নিচ্ছি। তা বাসনগুলো তো দেখো আমার মাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি আবার একটা একটা করে সব বাসনগুলো ধুয়ে নেব। আর গুড্ডুর জন্য সকালবেলা করেছি আজকে ম্যাগি। আর গুড্ডুকে যদি ম্যাগি করে দেওয়া হয় না তাহলেও ভীষণ খুশি হয়, আর একা একাই খেয়ে নেয়, ওকে কিন্তু খাইয়ে দিতে হয় না। তো আজকে ও একা একাই খেয়ে নিচ্ছে, সেই জন্য আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেল।
আর গামলায় যে জলটুকু ছিল সেটুকু আমি কলপারে ঢেলে দিলাম, কারণ বাসন ধোয়ার পর না কলপারটা বেশ নোংরা হয়ে থাকে, না জল নিয়ে না ধুলে না মানে একটুও ভালো লাগে না। সেই জন্য হচ্ছে জল দিয়ে প্রত্যেক দিনই কিন্তু বাসন ধোয়ার পরে কলপারটা ধুয়ে দিই। আর আমাদের তো গ্রামের বাড়ি হচ্ছে, সবসময় আমরা খালি পায়ে প্রায় সময় হেঁটে বেড়াই, ওই পা নিয়ে কলপারে চলে আসলে না মানে একটু কাদা কাদা হয়ে থাকে। সেই জন্য যখনই কলপারে আসি তখনই কিন্তু কিছু একটা জল ভরে মানে কলপারে ঢেলে দিই, তাহলে কলপারটা পরিষ্কার থাকে আর কিন্তু ভালোও লাগে। তো ওদিকে দেখো কাজ করে আবার চলে এসেছি রান্নাঘরের দিকে। এই যে উনুনে ছাইগুলো তুলে নিয়ে তারপরে উনুনের পাড়টা ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঝাড় দেওয়ার পরে দেখো গোবর আর মাটি নিয়ে এসেছি উনুনের পাড়টা লেপার জন্য। আর কি বলতো, ঘরটা একটু ভিজে ভিজে আছে তো সেই জন্য পুরো ঘরটা লেপবো না, হচ্ছে অল্প একটু লেপে নিয়েছি, মানে উনুনের চারপাশটা আর কি। তো উনুনের পাড়টা লেপে হাতটা ধুয়ে দেখো সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে চলে এসেছি বিছানা গোছানোর জন্য। ওই যে চাদরটা হচ্ছে ভাঁজ করে রেখে দিলাম দড়িতে, আর এখন মশারির কোণগুলো খুলে নিচ্ছি, মানে এদিকের কোণটা খোলা হয়ে গেছে, এখন দেখো ওই কোণটা খুলে নিচ্ছি। আর এই দুটো কোণ খোলার পরে এখন ওই জানলার দিকে রেখে দেবো। সব দিক খুলি না কেন প্রত্যেক দিন মানে টানাও খোলো এই ঝামেলার থেকে, ওই জন্য দুদিকটা খুলি আর দুদিকটা সবসময় মানে বাধায় থাকে আর কি। আর গুড্ডু তো খাওয়া হয়ে গেছে, দেখো আমার সঙ্গে বকতে চলে এসেছে, মানে এত বকে না কি বলবো, মানে মাথা ধরে যায় সারাক্ষণ ওর সাথে বক বক করতে, মানে কিন্তু কিছু করার নেই, মানে অন্য কেউ তো নেই কথা বলার জন্য, মানে কথা বলার জন্য আমি আর মা এই দুজনের সঙ্গে ও সর্বক্ষণ বক বক করে যায়। তো যাই হোক দেখো ওদিকে মশারি গুছিয়ে নিয়েছি আর বালিশগুলোকে বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবার দেখো ঝাড়ুটা দিয়ে বেশ টান টান করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে বিছানাটা গোছানো থাকলে না বেশ ভালো লাগে। তো যাই হোক বিছানাটা গুছিয়েই দেখো আমি চলে এসেছি জলের বালতি আর ন্যাতাটা নিয়ে। ঘর দুটো তো বেশ ভালো করে মুছে নিয়েছি, এখন দেখো বারান্দাটা আমি মুছতে শুরু করে দিয়েছি। ঘরগুলো মোছার আগে গ্যাসটা মুছে নিয়েছিলাম, আর ওটা তো তোমাদের সাথে প্রত্যেক দিন আর শেয়ার করা হয় না। তো যাই হোক দেখো আমি বারান্দাটা এখন আস্তে আস্তে মুছে নিই। আর কি বলো তো বন্ধুরা, এই যে সারাদিন কাজকর্মের ভিড়ে তারপরে মানে গুড্ডুর পেছনে সময় দিতে এই করতে করতে না সারাদিনটা যে কিভাবে কেটে যায়, মানে অন্য কিছু ভাবনা চিন্তা করার জন্য সময়ই পায় না। সব সময় আমার মনে হয় এইভাবে যেন কাজের মধ্যে দিয়ে আমার জীবনটা কাটিয়ে নিতে পারি, মানে অন্য কোনো ভাবনা চিন্তা যেন আমার মাথায় আসে না। তো যাই হোক বন্ধুরা দেখো ওদিকে কিন্তু আমার সিঁড়িগুলোও মোছা হয়ে গেল, আর এই নিচের সিঁড়িটা না একটু জল জল করে মোছা হয়েছিল, তাই বেশ আবার ভালো করে একটু মুছে দিলাম।
আর দেখো ঘর, সিঁড়ি, বারান্দা মানে সব মুছে আবার সোজা চলে এসেছি জমিতে। জমিতে এসেছি পাট শাক তোলার জন্য। আর শাকগুলো না একদমই নষ্ট হয়ে গেছে, মানে পাতায় না একদম পোকা লেগেছে, তাই বেছে বেছে কিছুটা শাক তুলে নিচ্ছি। মানে অনেক কদিন ধরে হচ্ছে পাট শাকটা খাওয়া হচ্ছে। আমি তো বাড়ি থাকবো না, সেই জন্য ভাবলাম শাকটা মাকে তুলেই দিয়ে যায়, মানে একটু গুছিয়ে দিয়ে যায়, মা রান্নাটা করে ফেলবে। তাই দেখো অনেকটা শাক তুলে নিয়েছি। তাই চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো সকালে সব কাজকর্ম করে নিয়েছি, আর মাকে দিয়ে আসলাম রান্না করতে, শাক তুলে দিয়ে এসেছি। আর আমি আর গুড্ডু যাচ্ছি একটু বাজারের দিকে। আর বাজারে যাচ্ছি কেন, গুড্ডুর তো হাতে খড়ি হবে, তাই ঠাকুর বায়না দিতে যাচ্ছি। মানে এখনও অবশ্য দেরি আছে, তবুও একটু আগে আগে দিয়ে দিই, কারণ বর্ষার দিন ঠাকুরটা শুকোবে, সেই জন্য হচ্ছে একটু আগে আগে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমি আর গুড্ডু যাচ্ছি বাগান দিয়ে হেঁটে। কই গুড্ডু কই, এই যে। তাই চলো আমরা বাজার থেকে ঘুরে আসি আর ঠাকুরটা বায়না দিয়ে আসি, দেখি কত কি পরে ঠাকুরে আর কি। তারপরে ঘুরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তাই গুড্ডুকে কোলে নিয়ে নিলাম, কারণ এখানে বাগান দিয়ে যাচ্ছি, গুড্ডুর পা ভিজে যাচ্ছে, অনেক ঘাসে জল রয়েছে এখনো। আর গুড্ডু দেখো চোখ ফুলোটা এখনো কমেনি, মানে আজকেও অনেকটা ফুলেছে। তা সবাই বলছে নাকি মানে ঘুমের জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো দেখো এই দেখো বেড়ার দিক দিয়ে তার কাটা আছে, সেই জন্য হচ্ছে গুড্ডুকে কোলে নিয়ে নিলাম। তা চলো এখন আমরা যাই বাজারের দিকে।
বাজার থেকে কাজ মিটিয়ে চলে এসেছি। কাজ বলতে ওই যে সরস্বতী ঠাকুর বায়না দিতে গেছিলাম, গুড্ডু তো এখনও হাতে খড়ি হয়নি, তাই গুড্ডুর হাতে খড়িটা দিয়ে দেবো বলে ঠাকুর বায়না করতে গেছিলাম। তা খুব একটা বেশি দূরে যায়নি, মানে হাফ রাস্তার দিকে আর কি পেয়ে গেলাম। ওখানেও ঠাকুর বানায়, তাই ওখানেই হচ্ছে ঠাকুর বায়না দিয়ে আসলাম। কারণ এখন তো বর্ষার দিন, মানে ঠাকুর শুকোতে আবার অনেকটা সময় লাগে, সেই জন্য হচ্ছে ভাবলাম তাড়াতাড়ি দিয়ে দিই। আর ওদিকে গুড্ডুর বাবাও তো ফোন করে বারবার বলছে ঠাকুরটা বায়না দিয়ে দিতে, তাই হচ্ছে আজকে দিয়ে আসলাম। আর বায়না দেওয়ার পরে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম, মানে ওই দোকান থেকে টোটো ধরে সোজা চলে এসেছি। বাড়িতে এসে দেখি মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই খাবার দাবারগুলো সব ঘরে রেখে হাঁড়ি আর কড়াইটা নিয়ে এসেছি। ভাবলাম আমি তো এখনও চান করিনি, তাই হাঁড়ি কড়াইটা মেজে তারপরে চানটা করে নেব। তা দেখো আমার সসপ্যান আর হাঁড়িটা মাজা হয়ে গেছে, আর কড়াটা না অল্প পুড়ে গেছিলো, সেই জন্য বালি দিয়ে বেশ ভালো করে হচ্ছে তুলে নিচ্ছি। আর গামলায় তো জল দেখো, মানে সবসময় থালা যখন ধুই তখনই হচ্ছে গামলায় জল ভরে নিই, মানে বেশ সুবিধে হয় আর কি গামলায় জলটা ভরে নিলে। আর দেখো হাঁড়ি কড়াই মাজার সময় মানে কতগুলো হচ্ছে ছোবড়া ব্যবহার করতে হয়, মানে যখন হচ্ছে থালা মাজি তখন একটা মানে ব্যবহার করি, হাঁড়ি মাজি তখন একটা বালির মধ্যে দেওয়া আছে সেটা, আবার কালি তোলার জন্য একটা, মানে তিনটে ছোবড়া ব্যবহার করতে হয় হচ্ছে হাঁড়ি কড়াই মানে থালা বাসন মাজার জন্য।
ওদিকে হাঁড়ি কড়াটা মাজা হয়ে গেছিলো, তারপরে আমি চান করে নিয়েছি। চান করে পুজোটা দিয়ে দেখো চলে এসেছি বারান্দায়। আর হচ্ছে বসেছি আমি আর গুড্ডু, মানে মায়ের খাওয়া হয়ে গেছিলো। আর এখন আমি ভাতটা বেড়ে নিয়েছি। আর ওদিকে পাট শাক রান্না হয়েছিল সেটা নিয়ে নিয়েছি। আর দেখো সাইডে নিয়ে নিয়েছি পটল ভাজা, আর ভাত তো নিয়েই নিয়েছি। আর দেখো কি রান্না হয়েছে, ডিমের তরকারি হয়েছে, মানে আলু আর টমেটো দিয়ে মা আজকে ডিমের তরকারি করেছে। তরকারিটা তো দেখতে বেশ সুন্দর হয়েছে, মানে আমার খুবই পছন্দ হয়েছে তরকারিটা। এখন খেয়ে দেখি তরকারিটা কেমন স্বাদ হয়েছে, দেখে তো মনে হচ্ছে মনে হয় খুব টেস্টি হয়েছে। তাই চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করার পরে দুটো থালা ছিল ধুয়ে নিয়েছি। তারপরে আমি আর গুড্ডু একটু ঘুমিয়েছিলাম। ওই যে প্রত্যেক দিন না গুড্ডুকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু ঘুমিয়ে পড়ি। আর না ঘুমোলে বা কী করবো, কী বলো তো, এখন বেলাটা তো অনেকটাই বড়, আর দুপুরবেলা তখন মানে কি কাজ করব, তখন সব জায়গায় খুব রোদ থাকে, সেই জন্য গুড্ডুর পাশে শুয়ে আমি একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে গেছি, আর উঠেই দেখো আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর কি বলো তো, একটু হাওয়া ছেড়েছে, মানে ওই দিকে নেওয়া যাচ্ছে না ঝাড় দিয়ে, তাই আজকে এদিক থেকে ঝাড় দিতে শুরু করেছি। তাই এদিকে তো দেখো আমার ঝাড় দিয়ে প্রায় হয়ে গেছে, এখন আমি ওই দিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে ওই দিকে নিয়ে যাচ্ছি, কারণ হাওয়াটা ওই দিকের যেই অন্যদিকে নিতে যাচ্ছি সব হচ্ছে পাতা পুতোগুলো উল্টো দিকে চলে যাচ্ছে, সেই জন্য এইভাবে আজকে ঝাড় দিচ্ছি। তাই চলো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, আর উঠোনটা ঝাড় দিয়ে আজকে যাবো ওই জমির দিকে। অনেকগুলো পুঁই শাক গাছ হয়েছে, আর গাছের গোড়ায় না প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। তাই চলো এখন আমি পুরো উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি দেখো আমার একদম সবজির জমিতে। আর এখন সবজির জমি আর এটা নেই, এটা হয়ে গেছে ঘাসের জমি। তো যাই হোক, ওখানে ছোট্ট ছোট্ট পুঁই গাছ হয়েছে, সেই গোড়াগুলোকে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, মানে আস্তে আস্তে, তাড়াহুড়ো করে করতে গেলে না গাছগুলো কেটে যাবে, সেই জন্য একদম আস্তে আস্তে গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম গ্রামের পরিবেশে জীবনযাপন করা আর কি। আর গ্রামের পরিবেশে থেকে এইসব কাজ করবো না তাই কখনো হয়? মানে এইসব কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে কার কেমন লাগে জানি না, সব সময় যে বাড়িতে কাজ করব, ঘরের মধ্যে কাজ করব, সেটা একদম ভালো লাগে না। এই যে মাঠে বসে বসে নিড়ানো, কোনো গাছ লাগানো, সেগুলোকে হচ্ছে পরিচর্যা করা, জল দেয়া, মানে খুব ভালো লাগে। ওদিকে তো আমি ঝিঙে গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো তো তোমরা দেখেছো, সব হচ্ছে কঞ্চি পুঁতে পুঁতে দিয়েছি, তা দুটো একটা ঝিঙে হয়েছে। তা আমার এইসব চাষ করতে মানে ভীষণ ভালো লাগে। মাঠের চাষগুলো অবশ্য পারি না, কিন্তু এই যে সবজি চাষগুলো না, মানে আমার বাবাকে দেখেছি, ওই জন্য আমারও না করতে খুব ভালো লাগে। কি বলো তো, মানে চাষ করলে মানে নিজেদের হচ্ছে খাওয়াও হয়ে যায়, আবার যদি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু দুটো বিক্রিও করা যায়, মানে ঘরে দুটো পয়সাও আসে আর কি।
তো যাই হোক, দেখো অনেকটা ঘাস পরিষ্কার করে ফেলেছি, আর এখন বাড়ি চলে যাব, আর বেশি ঘাস পরিষ্কার করব না।
ঝাড় দিয়ে সোজা চলে গেছিলাম জমিতে। আর যে ছোট ছোট পুঁই গাছগুলো হয়েছে তার গোড়া দিয়ে তো প্রচুর ঘাস হয়েছিল, মানে গোড়াগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। আর যেদিকে একটু মাটিটা শুকনো ছিল সেদিকে অনেক ঘাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করিয়েছি। আর হচ্ছে মানে পাঁচ ছটা মতো লঙ্কা গাছ ছিল সেগুলো লাগালাম। তারপরে দেখো একটু আগে বাড়ি আসলাম, আর এখন তো মানে একদম অন্ধকার ঘোর হয়ে গেছে, সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। আর সন্ধ্যে দিয়েই দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো অনেকটা সকালে রান্না হয়েছিল, তাই হচ্ছে একবার ভাত করা হয়েছিল। আর এখন গরমের দিনে তো মানে ভাত থাকেও না, নষ্ট হয়ে যায় মানে রাত হতে হতে আর কি। তা এখন ভাতটা নামানোর পরে গুড্ডুকে একটু পড়াবো। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছি সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।